নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আমি বেশ কয়েকদিন যাবৎ আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারছিলাম না, তো আজ অনেক দিন পর খুব সাধারণভাবে গ্রামের একটা সাদামাটা সবজি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন, আমি এখানে পুঁইমেটুলি কাটছি, মানে যেটাকে পুঁইমেজড়ি বলা হয়, অনেকে অনেক ধরনের নাম দিয়ে চেনে। তো আমাদের এখানে এটাকে পুঁইমেচড়ি বলা হয়, আর কেউ কেউ আবার পুঁইমেটুলিও বলে, তাই সুবিধার্থে আমিও পুঁইমেটুলি বলছি। ঠিক আছে বন্ধুরা, খুব বেশি নেই, অল্প কিছু সংখ্যক হয়েছে, তো সেটাই বাড়ির উঠোন থেকে আমি এখন কেটে নিচ্ছি। তো চলুন কেটে নিয়ে কিভাবে রান্নাটা করব সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব, এবং অবশ্যই একদম গ্রামীণ পদ্ধতিতে খুব সহজ সরলভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। একদম সবই ছোট ছোট্ট হয়েছে, তারই মাঝে কিছু বড় বড় একটু হয়েছে, সেইগুলো একটু দেখে, একটু বড় সাইজের যেইগুলো হয়েছে সেইগুলোই দেখে দেখে খুঁজে খুঁজে কেটে নিচ্ছিলাম। সবজিগুলো কাটতে কাটতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। কয়েকদিন যাবৎ অনেক বন্ধু কিন্তু আমার পাশে রয়েছেন, সাপোর্ট করেছেন এবং আমার খোঁজও নিয়েছেন আমি কেমন আছি। আমি আন্তরিকভাবে সেই সমস্ত দিদিভাই এবং ভাইদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা আপনাদের জন্য জানাই। আমি ভীষণ খুশি এবং আপ্লুত আপনারা আমার এইভাবে পাশে রয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। বড়রা যারা আমার পাশে রয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন, আমার বেশ কিন্তু গল্প করতে করতে অনেকটা পরিমাণ কাটা হয়ে গিয়েছে। আসলে কয়েকদিন ধরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছিলাম না, দেশে যেহেতু অল্প দিনের জন্যই এসেছি, কিন্তু একদমই নেটওয়ার্কের সমস্যা, আর আমার যেহেতু মহারাষ্ট্রের থাকি সেই জন্য এখানে সিমটা ঠিকভাবে চলছে না একদমই, রুমের মধ্যে তো চলছেই না, ওই একটু মাঠে ঘাটে এদিকে ওদিকে গেলে তখন একটু ভালোভাবে নেটওয়ার্কটা ধরে। সেই জন্য আমি সাময়িক কিছুদিন আপনাদের সাথে পরিবারে আপনাদের পৌঁছতে পারছিলাম না। তো যাই হোক, ফিরে এসে আবার সময় করে আপনাদের সাথে পৌঁছে যাব। আর দেখুন, গল্প করতে করতে আমার কিন্তু তেলে আমি কিছু সবজি তুলে দিয়েছি। সেইগুলো কি তুলেছি বলে দিই। আমি কেটে রেখেছিলাম আলু, মূলো, কচু আর বেগুন। এইগুলো দিয়েই সিম্পলভাবে আজকে বানাচ্ছি, তবে এর আরও বিভিন্ন ধরনের রেসিপি বানানো যায়। আপনারা যদি বলেন অবশ্যই সেটা কিন্তু আমি পরে অন্য আরেক ধরনের রেসিপি শেয়ার করতে পারি। তবে আজ এটা একদম বাড়িতে থাকার জন্য যেহেতু বানিয়েছি, খুব সিম্পলভাবে অল্প মশলায় বানিয়ে নিয়েছি।
তো চলুন সবজিগুলো তুলে ভাজতে দিয়ে আমি পুঁইমেটুলিগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। আর একদম শীতের টাটকা টাটকা কালারটাই জাস্ট অসাধারণ লাগছে, মানে সবুজে সবুজ একদম লাগছে, তাই না? চলুন সবজিগুলো তো আমার ধোয়া হয়ে গেছে, আর আগে বাকি সবজিগুলো আমি কেটেই ধুয়ে রেখেছিলাম। আর আপনারা তো জানেনই আমার উনুনে রান্না করতে ভীষণ ভালো লাগে। আজ আর সেই লোভটুকু সামলাতে পারলাম না, চলে এসেছি হাতে গড়া উনুনে রান্না করতে। আগেকার মতো সেই মাটির উনুন, যে মেঝেতে পাতা উনুন, সেই উনুন আর এখন আমার এখানে নেই। তো যেটা রয়েছে তাতেই বসে গেছি রান্না করতে। একটু ঢাকা চাপা দিয়ে সবজিগুলো হালকা হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই শীতের দুপুরে বেশ কিন্তু হাওয়া দিচ্ছে, আর হালকা হালকা রৌদ্রের মাঝে খোলা আকাশের নিচে রান্না করতে আমার কিন্তু ভারী ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ অবশ্যই আমাকে জানাবেন কিন্তু কমেন্টে। তো চলুন বেশ খানিকক্ষণ নাড়িয়ে নিয়ে সবজির মধ্যে দিয়ে দিয়েছি মূলো আর পুঁইমেটুলি, মানে পুঁইমেচড়ি তো দিয়ে দিয়েছি, ওটাকেও একটু হালকা ঢাকা চাপা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্নাটা করলে খুব বেশি কিন্তু জল লাগে না, অল্প জলে আর অল্প কম মশলায় খুব সুন্দর টেস্ট হয়। সেই জন্য একটু কম আঁচ করে ঢাকা চাপা দিয়ে ধীরে ধীরে রান্নাটা করছি, যাতে একদম জলটা না লাগে। আর এই সবজির জলেই রান্নাটা যদি হয়ে যায় তাহলে কিন্তু তার স্বাদ আরও সুন্দর হয়। আর বন্ধুরা চলুন বেশ নাড়াচাড়া করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর একটু দিয়ে দিচ্ছি এতে এখন সর্ষে বাটা আর জিরা বাটা। তবে অনেকে এখানে পোস্তও একটু দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এখানে আমি কিছুটা সাদা সর্ষে বাটা আর কিছুটা ওই জিরে বাটা দিয়ে দিচ্ছি। আর বাকি মশলাটা আরও অনেক কিছু রান্না হবে সেই জন্য রেখে দিলাম। তবে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত সেই জন্য। তো চলুন বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিয়ে জলটা দিয়ে দিয়েছি। দেখুন খুব বেশি কিন্তু জল দিচ্ছি না, অল্পই একটু দিয়েছি। আর উনুনের আঁচ তো, একটু না জল দিলে তাহলে মশলাটা সেদ্ধ হবে না, আর সঙ্গে সঙ্গে শুকনো হয়ে যাবে। উনুনের আঁচটা বেশি লাগে গ্যাসের থেকে, সেই জন্য আমি এখন একটু সেদ্ধ করে একটু 2-3 মিনিট ঢাকা দিয়ে নামিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব একটু সম্বর, মানে পাঁচফোড়ন দিয়ে একটু সমরবো, সেই জন্য এটা নামিয়ে নিলাম। আমি গল্পের মাঝে কিন্তু তরকারিতে নুনটাও পরিমাণ মতো দিয়ে দিয়েছি, সেটাও খেয়াল রাখতে হবে।
আপনারা আপনাদের সবজির পরিমাণ অনুযায়ী নুনটা দিয়ে নেবেন। একটুখানি সর্ষের তেলে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর লঙ্কাটা দিলাম না, কারণ একটু ছোট বাচ্চা আছে, ঝালটা খেতে পারবে না, সেই জন্য লঙ্কাটা অ্যাভয়েড করেছি। আপনারা কিন্তু অবশ্যই দেবেন লঙ্কাটা। লঙ্কার একটা পাঁচফোড়নের সাথে আলাদা সুগন্ধ থাকে, তাতে আরও সুন্দর হয়। চলুন, একদম গামাখা গামাখা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা আপনাদের কার ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আজ যদি কোনো নতুন বন্ধু আমার সাথে জুড়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।